গাড়িটাকে কোনোভাবে কন্ট্রোল করতে পারছিলাম না। এটা আসলে বুঝলাম না কেন আমার মধ্যে এই ডিজিনেসটা আসছে। এই যে দেখেন, এই যে এই যে গাড়িটা কিন্তু এখন আনহুক হবে হবে ভাব। আমি কিন্তু খুব ভয় পেয়ে গিয়েছি যে আসলে কি হতে যাচ্ছে, আমি কি গাড়িটা আনহুক করবো কিনা। যাক, স্পেশাল অ্যাবিলিটি দিয়ে কোনো রকমভাবে আমি আমার এই গাড়িটাকে বাঁচিয়ে নিয়ে চলে যাচ্ছি।
আসসালামু আলাইকুম, সিয়াম রহমান আছি আপনাদের সাথে, আর আপনারা দেখছেন S R GamingBD, it's gaming time. চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আজকে আমরা খেলতেছি Grand Theft Auto five Enhanced Edition এবং আমরা শুরু করে দিলাম আরও একটা মিশন, এটাও একটা সাইড মিশন। এবং দেখতে পাচ্ছেন ফ্রাঙ্কলিন শুরু করে দিল pulling another favour. That means আমরা টনিয়াকে আরও একবার ফেভারে যাব। টনিয়া এখনও সেই লিকুইড স্টোরের সামনে, যেখানে ওকে দেখা যাচ্ছে যে ও একটু অন্য মানুষকে এবং হচ্ছে ওর শরীরের অবস্থাও ভালো না, ও মনে হয় আবারও নেশাগ্রস্ত অবস্থায় আছে এবং ওর টাকা পয়সা দরকার। এখন ওকে টাকা পয়সা দিতে হলে ওকে একটু হেল্প করতে হবে এবং হচ্ছে ও অপমান করতেছে ফ্র্যাঙ্কলিনকে, যেটা ফ্র্যাঙ্কলিন কোনোভাবেই নিতে পারছে না। তো যেইটাই হোক, এখন হচ্ছে ফ্র্যাঙ্কলিন শেষবারের মতো আবার উপকার করতে যাচ্ছে টনিয়াকে। সো ফ্র্যাঙ্কলিন এখন কিন্তু পুলিং অ্যানাদার ফেভার করতে যাচ্ছে এবং হচ্ছে ওর একটা গাড়ি দরকার এবং হচ্ছে এই মিশনটাও আমরা কিভাবে গোল্ড মেডেল পেতে হয় সেটা আমরা আপনাদেরকে দেখাই দেবো। তো যাই হোক, আমরা কিন্তু গাড়ি চালানো শুরু করে দিয়েছি এবং আমরা আবারও সেই টু ট্রাকের কাছে যাব এবং হচ্ছে টনিয়া সেই টু ট্রাকের কাছে নিয়ে যাচ্ছে এবং জেবি নাকি এখন পর্যন্ত অসুস্থ, যেটা আসলেই খুবই খারাপ। তাই আমরা এখন আবারও যাচ্ছি সেই টু ট্রাকের কাছে ওর জন্য কিছু টাকা অর্জনের জন্য। তো আমরা এই যে দেখেন সেই আগের জায়গায় চলে আসছি, সেই টু ট্রাকে চলে আসছি এবং হচ্ছে আমরা আজকেও একটা গাড়ি টু করব। That means হচ্ছে আমরা গাড়ি, অবৈধ গাড়ি যে কোনো জায়গায় পার্কিং করা আছে অথবা নষ্ট গাড়ি যে কোনো জায়গায় পার্কিং করা আছে সেই গাড়িটাকে আমরা নিব। আমি অলরেডি টু ট্রাকে উঠে গিয়েছি এবং হচ্ছে আমার সাথে এই যে আসতেছে miss Tonya, here she is, এবং সে গাড়িতে উঠছে। এখন হচ্ছে আমি আমার মিশন লোকেশন পেয়ে গিয়েছি। তো এই মিশনটা গোল্ড মেডেল পেতে হলে আপনাকে সাড়ে পাঁচ মিনিটের মধ্যে মিশনটা শেষ করতে হবে। যদিও আমি চিন্তা করেছিলাম যে মিশনটা হয়তো বা দুইবার খেলা লাগতে পারে, কিন্তু না, এটা একবার খেলেই কমপ্লিট করতে পেরেছি। এর পিছনে মূল কারণ হচ্ছে আমি একটু কেয়ারফুলি খেলেছিলাম এবং হচ্ছে ফ্র্যাঙ্কলিনের সেই স্পেশাল অ্যাবিলিটিটা ব্যবহার করেছিলাম, যার কারণে কোনো সমস্যাই হয় না। তবে আমার গাড়ি চালাতে কিন্তু একটু সমস্যা হচ্ছে, দেখতেই পাচ্ছেন আমি গাড়িটাকে ঠিক মতো কন্ট্রোল করতে পারছি না, কেন যেন একটু কনফিউশন। এই যে দেখেন ভাঙা চোরা হ্যান ত্যান হাবি জাবি সব কিছুই হচ্ছে, মানে আমি আসলে গাড়িটাকে কন্ট্রোল করতে পারছি না। দেখেন এই যে আমি স্পেশাল অ্যাবিলিটিতে চলে গেছি, কিন্তু আমি রোড সাইন কিন্তু ভেঙে ফেলছি, এটা আসলেই খুবই খারাপ। যাই হোক, এই যে দেখেন আবারও নিজেকে নিজের গাড়ির কন্ট্রোল হারায় ফেলছি। এই জন্য আসলে আমি ভেবেছিলাম হয়তো বা মিশনটা আমি গোল্ড মেডেল পাবো না, কিন্তু এই স্পেশাল অ্যাবিলিটি ব্যবহার করার কারণে মোটামুটি আমি পাঁচ মিনিট তিরিশ সেকেন্ডের ভিতরে মিশনটা কমপ্লিট করতে পারবো ইনশাল্লাহ।
Like hell you do.
তো দেখেন এই যে যাচ্ছি গাড়ি নিয়ে সুন্দর মতো, এবং হচ্ছে আমি কিন্তু মোটামুটি আমার লোকেশনের খুব কাছাকাছি আছি এবং আশা করব আপনাদের কাছে এই Enhanced Edition GTA ফাইভের এই এডিশন কিন্তু যথেষ্ট পরিমাণে colourful করেছে এবং হচ্ছে এইখানে যত মানে কি বলে গ্রাফিক্স ডিটেলসটা গ্রাফিক্স ডিটেলসটা কিন্তু যথেষ্ট পরিমাণে বাড়িয়েছে।
What, you going into space now? <laughs> And you got your math from the corner in David.
তাই এই গেমের গেম গেম প্লেটা আসলে আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো আমরা কিন্তু মোটামুটি চলে এসেছি। ওই যে দেখেন যে গাড়িটা আমরা টু করব সেই গাড়িটা ওইখানে রেস্টুরেন্ট, একটা রেস্টুরেন্টে গাড়িটা পার্ক করা আছে। সো আমাকে হচ্ছে এখন এই গাড়িটা নিয়ে যেতে হবে। তো আমাকে এখন কি করতে হবে, গাড়িটা উল্টো দিকে নিতে হবে, যেহেতু আমার হচ্ছে টুইং সিস্টেমটা পিছনে, সামনে থেকে হলে সামনে থেকেই করতাম, কিন্তু এটা তো পিছনে, আসলে ট্যুর সিস্টেমটা পিছনেই হয়। তো দেখেন আমরা এখন গাড়িটা রিসিভ করব। এই যে যাচ্ছি, ইয়েস গাড়িটা হুক হয়ে গেছে। এবার হচ্ছে চলেন আমরা এই গাড়িটা নিয়ে চলে যাই। ইয়েস, এবং হচ্ছে এটা আনহুক রাখতে হবে, পুরো মিশনটা জুড়ে আনহুক রাখতে হবে। এবং এই যে দেখো, এই যে দেখো, যার গাড়ি সে বলতেছে আমি জাস্ট একটু সময়ের জন্য গাড়িটা পার্ক করেছিলাম, তুমি কেন, এই দেখো আমি আবার বাড়ি খাই, মানে তুমি কেন গাড়িটা নিয়ে যাচ্ছ, দেখছো অবস্থা।
Come on. I was only parked there for a minute.
কিন্তু ও তো অনেকক্ষণ ধরে গাড়িটা এখানে রেখেছিল অবৈধভাবে, যার কারণে এই অবস্থা হয়েছে। তো দেখেন আসলে আমিও একটু কনফিউশনের মধ্যে পড়ে গিয়েছিলাম, যেহেতু আমি এটা জানতাম না আসলে গোল্ড মেডেল পাওয়ার জন্য কি করতে হবে।
This ain't a job for making new friends, is it? Yeah, that's true. Same shit, but nicer cars.
তো যাই হোক, আমরা কিন্তু গাড়িটা নিয়ে চলে যাচ্ছি এবং মিশনটা আমি যতটা কঠিন ভেবেছিলাম ততটা কঠিন নয়, এটা যথেষ্ট পরিমাণে ভালো এবং সহজ mission.
An honest dollar that I ain't seen yet. Man, J B need to get his head straight. A hard time sitting on his ass smoking crack.
so এই মিশনটা খেলতে আমার তেমন একটা ঝামেলা পোহাতে হয়নি, জাস্ট হচ্ছে আমার নিজের দোষ ছিল, সেইটা হচ্ছে আমি আসলে গাড়িটাকে কোনোভাবে কন্ট্রোল করতে পারছিলাম না। এটা আসলে বুঝলাম না কেন আমার মধ্যে এই ডিজিনেসটা আসছে। এই যে দেখেন, এই যে এই যে গাড়িটা কিন্তু এখন আনহুক হবে হবে ভাব, আমি কিন্তু খুব ভয় পেয়ে গিয়েছি যে আসলে কি হতে যাচ্ছে, আমি কি গাড়িটা আনহুক করবো কিনা।
I see the problem, but I just don't see that as mine.
যাক, স্পেশাল অ্যাবিলিটি দিয়ে কোনো রকমভাবে আমি আমার এই গাড়িটাকে বাঁচিয়ে নিয়ে চলে যাচ্ছি এবং আমরা খুব শীঘ্রই এই মিশনটা গোল্ড মেডেল পেয়ে যাব এবং আশা করব আপনাদের কাছেও এই মিশনটা দেখে যথেষ্ট পরিমাণে ভালো লাগবে।
I'm here, ain't I? I've been covering that brother for twenty years.
এই যে দেখেন আরও একটা কঠিন সিচুয়েশন, এই চিপা দিয়ে আমি কিভাবে বের হব, ওরা এইভাবে গাড়ি পার্ক করলে হবে বলেন? আমি জাস্ট একটু ভয় পাই যে আসলে আমি কি গাড়িটাকে আনহুক রাখতে পারবো কিনা, যেহেতু আমি এখন পর্যন্ত আনহুক রেখেছি এবং হচ্ছে আমার মিশনটা একদমই শেষ পর্যায়ে এবং আশা করব আর কোনো ঝামেলা হবে না এবং হচ্ছে আমি আশা করছি যে আমার টাইম মতো আমি কমপ্লিট করতে পেরেছি। যদি আমি জানতাম যে এটা এভাবে করতে হবে তাহলে আমি হয়তো বা আরেকটু ভালোভাবে খেলতাম, কিন্তু আমি আসলে জানতাম না এবং হচ্ছে প্রথম চেষ্টায় এরকমভাবে জিতে গিয়েছি, যার কারণে আর সমস্যা হয়নি। তো এইভাবে আমরা টনিয়ার সাইড মিশনটা আবারও কমপ্লিট করলাম। ফ্রাঙ্কলিন গাড়িতে উঠে এই যে মিশন পাস, পুলিং অ্যানাদার ফেভার এবং দেখেন hundred percent gold medal mission time চার মিনিট চল্লিশ সেকেন্ড এবং আনহুক। সো এই ছিল আজকের মতো ভিডিও। যাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন আর সবাইকে ভালো রাখেন। আল্লাহ হাফেজ।